স্বপ্নে নিজের স্বামীকে দেখলে কি হয় বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। যে স্বপ্নগুলো দেখলে টাকা আসবে এমন স্বপ্নগুলো ও তার ব্যাখ্যা কি কি, স্বপ্নে হজ করতে দেখলে কি হয় জানালে উপকৃত হব। অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বিষয়, স্বপ্নের ব্যাখ্যা সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন। আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাদেরকে সুসংবাদ অথবা সতর্কবার্তা দেওয়ার জন্য বিভিন্ন সময় বিভিন্ন স্বপ্ন দেখিয়ে থাকেন। আর আল্লাহ তাআলার দেখানো স্বপ্নগুলো কিন্তু অবশ্যই সত্য এবং সহি স্বপ্ন। তো আমরা এমনই কিছু গুরুত্বপূর্ণ স্বপ্ন, যেমন স্বপ্ন হজ করতে দেখলে কি বার্তা বহন করে। আবার অনেক স্বপ্ন আছে যে স্বপ্নগুলো দেখলে বুঝতে হবে আপনি টাকা পাবেন বা অর্থ সম্পদ আসবে, ধনী হওয়ার আলামত, এমন স্বপ্নগুলো কি কি, এবং স্বপ্নে যদি কোনো নারী তার স্বামীকে দেখে তাহলে এই স্বপ্নের কি ব্যাখ্যা হবে, এ সম্পর্কে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান নিতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছেও পৌঁছে দিতে বাধ্য হয় এজন্য ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ স্বপ্নে হজ করতে দেখলে কি হয় জানালে উপকৃত হব। দেখুন, স্বপ্নে হজ করতে দেখার ব্যাখ্যা সম্পর্কে আমরা মৌখিক বানোয়াট মন গড়া কোনো কথা নয়, বরং নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবির রুইয়া কিতাব থেকে আলোচনা করব। তো হযরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি হজ করতে দেখে বুঝতে হবে এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে সৌভাগ্যের আলামত। আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন, মহব্বত করেন এবং তাকে আল্লাহ বাস্তবে হজ নসিব করবেন, অর্থাৎ সে বাস্তবে হজ করতে পারবে ইনশাআল্লাহ। বড়ই সৌভাগ্যের বিষয়। আর এই স্বপ্নটি, স্বপ্নে হজ করা, এটা যদি কোনো রুগ্ন ব্যক্তি দেখে, অসুস্থ ব্যক্তি দেখে, বুঝতে হবে শীঘ্রই আল্লাহ তাআলা তাকে সুস্থতা দান করবেন, সে ব্যাধি থেকে আরোগ্য লাভ করবে। আর যদি কোনো ঋণগ্রস্ত ব্যক্তি দেখে, বুঝতে হবে শীঘ্রই ঋণ মুক্তির ব্যবস্থা হয়ে যাবে, আল্লাহ তাআলা তার ঋণ আদায়ের ব্যবস্থা করে দিবেন। আর যদি কোনো মুসাফির দেখে, অর্থাৎ যে প্রবাসে আছে, দূর দেশে আছে, বুঝতে হবে এই স্বপ্নে হজ করতে দেখলে সে নিরাপদে স্বদেশে ফিরে আসতে পারবে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি হজ করতে কোনো বিপদগ্রস্ত ব্যক্তি দেখে, অভাবগ্রস্ত ব্যক্তি দেখে, বুঝতে হবে আল্লাহ তাআলা তাকে বিপদ আপদ থেকে উদ্ধার করবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে হজ করতে গিয়েছে কিন্তু হজ করেনি, হজের জন্য গিয়েছে কিন্তু হজ করতে আর স্বপ্নে দেখেনি, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে সে দীর্ঘায়ু লাভ করবে, আল্লাহ তাআলা তাকে লম্বা হায়াত দান করবেন ইনশাআল্লাহ, এবং সে সঠিকভাবে তার কাজকর্ম সম্পন্ন করতে পারবে। যেই কাজ সে করার ইচ্ছা করেছে ওই কাজ সে সঠিকভাবে সম্পন্ন হয়ে যাবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি কাবা শরীফে নামাজ আদায় করতে দেখে, তাহলে বুঝতে হবে এটি তার জন্য বড়ই উত্তম একটি স্বপ্ন। আল্লাহ তাআলা তাকে আল্লাহওয়ালা বুজুর্গদের সাথে সম্পর্ক করে দিবেন এবং আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিদের মাধ্যমে সে উপকৃত হতে পারবে ইনশাআল্লাহ, এবং সে নিজেও আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে পারবে ইনশাআল্লাহ। আর ইমাম জাফর সাদিক রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে হজ করতে দেখার মোট ষাটটি ব্যাখ্যা আছে। একটি ব্যাখ্যা হলো এটি বিবাহ হওয়ার আলামত, পুরুষ বা নারী যেই দেখুক না কেন বিবাহ হয়ে যাবে ইনশাআল্লাহ। আরেকটি ব্যাখ্যা হলো এটি নেক কাজ বা ভালো ভালো কাজ করার আলামত। আরেকটি ব্যাখ্যা হলো বাস্তবেও সে হজ করতে পারবে। আরেকটি ব্যাখ্যা হলো সে জীবনে কল্যাণ এবং বরকত লাভ করবে। আরেকটি ব্যাখ্যা হলো আল্লাহ আল্লাহ বুজুর্গদের সাথে ভালো সম্পর্ক হবে ইনশাআল্লাহ। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, যে স্বপ্নগুলো দেখলে টাকা আসবে এমন স্বপ্নগুলো ও তার ব্যাখ্যাগুলো কি কি? দেখুন, অর্থ সম্পদ লাভের আলামত বা টাকা আসার আলামত এ সম্পর্কে হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির কিতাব থেকে আলোচনা করছি। তো হযরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি হালুয়া দেখে, হালুয়া দেখে অথবা হালুয়া রুটি খেতে দেখে বা শুধু হালুয়া খেতে দেখে, এটি কিন্তু প্রচুর অর্থ সম্পদ লাভের আলামত। আল্লাহ তাআলা তাকে সম্পদে প্রাচুর্যতা দান করবেন ইনশাআল্লাহ, এবং সাথে সাথে সে দ্বীন ইসলামের উপর অটল অবিচলভাবে থাকতে পারবে ইনশাআল্লাহ। এটি বড়ই সৌভাগ্যের আলামত ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে হালুয়া তৈরি করছে অথবা হালুয়া খাচ্ছে অথবা হালুয়া বিক্রয় করছে অথবা হালুয়া সে কোথাও থেকে পেয়েছে বা হালুয়া ক্রয় করছে, এই স্বপ্নগুলো দেখলে বুঝতে হবে আল্লাহ তাআলা তাকে হালাল রুজি রোজগার দান করবেন, অর্থ সম্পদ দিবেন বা সে যেই রিজিক লাভ করবে, রুজি রোজগার লাভ করবে, সেটা হালাল হবে ইনশাআল্লাহ। বড়ই সৌভাগ্যের আলামত ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি হালুয়া বিক্রি করতে দেখে, এর বিশেষ আরেকটি ব্যাখ্যা হলো যে আল্লাহ তাআলা তাকে মিষ্টি ভাষী লোক বানিয়ে দিবেন, অর্থাৎ তার কথাবার্তায় মানুষ সন্তুষ্ট হবে এবং এর মাধ্যমে সে জনগণের মধ্যে নেতৃত্ব লাভ করবে, ক্ষমতা লাভ করতে পারবে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি হাউস দেখে, বিশেষভাবে হাউজের পানি পরিপূর্ণ এবং অন্য কোনো জায়গা থেকে পানি এসে হাউস ভরে যাচ্ছে, এমন স্বপ্ন দেখলেও বুঝতে হবে আপনি প্রচুর অর্থ সম্পদ লাভ করতে পারবেন, আল্লাহ তাআলা তাকে প্রচুর ধন সম্পদ দান করবেন। সাথে সাথে এটি জ্ঞানী হওয়ার আলামত, সে জ্ঞানী গুণী হতে পারবে, বড়ই সৌভাগ্যের বিষয় ইনশাআল্লাহ। আর ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি হাউস দেখে তাহলে এই স্বপ্নের চারটি ব্যাখ্যা। একটি হলো সে ব্যবসায় বা চাকরিতে লাভবান হতে পারবে। আরেকটি হলো যে সে ধনী হওয়ার আলামত, শীঘ্রই সে বড় ধনী হতে পারবে, ধনাঢ্যতা আসবে, প্রচুর সম্পদ পাবে। আরেকটি ব্যাখ্যা হলো সে আলেম হতে পারবে অথবা তার সন্তানরা কেউ আলেম হবে। আর হযরত জাবের মাগরিবী রহমতুল্লাহ আলাইহি, তিনিও কিন্তু বড় আল্লাহ আল্লাহ স্বপ্নের ব্যাখ্যার ইমাম। তিনি বলেছেন, স্বপ্নে যদি কেউ হাউজের পানি পান করতে দেখে তাহলে বুঝতে হবে যে সে প্রশংসিত জীবন লাভ করবে, মানুষ তার প্রশংসায় পঞ্চমুখ হবে এবং সে প্রচুর অর্থ সম্পদ লাভ করে ধনী হতে পারবে, টাকা পয়সা আসবে জীবনে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি হাতি হাতি দেখে বা হাতির গোশত খেতে দেখে অথবা হাতির উপরে চড়তে দেখে, এটিও কিন্তু টাকা পয়সা পাওয়ার আলামত ইনশাআল্লাহ। তা আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, স্বপ্নে নিজের স্বামীকে দেখলে কি হয় বিস্তারিত জানতে চাই। দেখুন, স্বপ্নে যদি কোনো মহিলা নিজের স্বামীকে দেখে, যে নিজের স্বামীকে বিভিন্ন অবস্থায় দেখলে ভিন্ন ভিন্ন ব্যাখ্যা, তো আমরা বিস্তারিত আলোচনা করছি। স্বপ্নে যদি কোনো ব্যক্তি নিজের স্বামীকে দেখতে পায় তাহলে ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, যদি ভালো অবস্থায় দেখে তাহলে এটি ভালোবাসার আলামত, স্বামীর প্রতি ভালোবাসা, স্বামীর প্রতি ভালোবাসা বৃদ্ধি পাওয়া এবং স্বামী তাকে ভালোবাসবে, মহব্বত করবে এবং স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা আরো বৃদ্ধি পাবে, এটি লক্ষণ। বিশেষভাবে যদি স্বপ্নে স্বামীর স্বামীর সাথে কোনো ভালোবাসামূলক কাজ করতে দেখে, যেমন চুম্বন করছে, অথবা স্বপ্নে দেখলো যে স্বামীর সাথে সহবাস করছে, অথবা স্বামীর তাকে জড়িয়ে ধরেছে, এই ধরনের স্বপ্নগুলো দেখলে এটি স্বামী স্ত্রীর ভালোবাসা আরো গভীর হওয়ার আলামত। আর বিশেষভাবে স্বামীর সাথে সহবাস করতে দেখলে এর একটি ব্যাখ্যা হলো যে এটি সন্তান হওয়ার আলামত। আল্লাহ তাআলা শীঘ্রই তাদেরকে সন্তান দান করবেন, মায়ের কোল জুড়ে শীঘ্রই আল্লাহ তাআলা সন্তান দিবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি স্বামীর আরেকটি বিবাহ দেখে, যে স্বামী আরেকটি বিবাহ করছে স্বপ্নের মধ্যে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে যে এটি স্বামীর সম্মান মর্যাদা লাভের আলামত, স্বামীর আয় উন্নতি বৃদ্ধি পাবে এবং স্বামীকে আল্লাহ তাআলা নেতৃত্ব দান করবেন এবং তার জীবনে সুখ শান্তি আসবে। বিশেষভাবে স্বামীর মাধ্যমে ওই স্ত্রীর মাধ্যমে স্ত্রীর জীবনেও সুখ শান্তি আল্লাহ তাআলা তাকে দান করবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি স্বামীর মৃত্যু দেখে যে স্বামী মারা গিয়েছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে আপনি বিশেষ কোনো বিপদে পড়তে যাচ্ছেন। বিশেষভাবে স্বামীর মৃত্যু দেখলে এটি আপনার জন্য কোনো ধরনের পেরেশানির মধ্যে পড়ে যাওয়ার আলামত, কোনো চিন্তা, টেনশন, পেরেশানি অথবা বড় কোনো ধরনের বিপদ আসার সম্ভাবনা আছে। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি স্বামীর সাথেই যদি আবার বিবাহ হতে দেখে যে সে স্বামীকে বিবাহ করছে বা স্বামীর সাথে তার আবার বিবাহ হচ্ছে, বুঝতে হবে এটি তার জীবনে সুখ শান্তি আসার আলামত। আল্লাহ তাআলা তার জীবনকে সুখ শান্তিতে ভরিয়ে দেবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি স্বামীকে অন্য কোনো নারীর সাথে বসে থাকতে দেখে, কথা বলতে দেখে এবং সে যদি এই বিষয়টিতে কষ্ট পায়, তাহলে বুঝতে হবে এটি কিন্তু যদিও দেখতে বা পেরেশানির কারণ মনে হয়, কিন্তু বাস্তবে স্বপ্নটির ব্যাখ্যা ভালো যে আল্লাহ তাআলা তাকে স্বামীর প্রতি আরো ভালোবাসা বাড়িয়ে দিবেন এবং স্বামী স্ত্রীর মহব্বতকে বাড়িয়ে দিবেন, সাথে সাথে স্বামীরও আল্লাহ তাআলা ভালো কিছু দান করবেন, স্বামীর জীবনেও ভালো কিছু আসবে ইনশাআল্লাহ।